অ্যান্টোনিয়াডেস গার্ডেন মিশরের প্রথম Dinosaur পার্ক, যা দেখতে ভিড় করছে হাজারো মানুষ। ১ অক্টোবর পরীক্ষামূলকভাবে দর্শনার্থীদের জন্য এটি খোলার পর থেকেই শিশু ও পর্যটকদের পদচারণায় মুখর এই বাগান। পার্কে প্রবেশ করে যদি কেউ চোখ বন্ধ করে কান পেতে শোনে, তবে মনে হবে যেন বিশাল কোনো Dinosaur গাছের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। দূর থেকে ভেসে আসে তাদের গর্জনের শব্দ। ডাইনোসরগুলোকে সিলিকন বা রাবারের মতো নরম আবরণ, ছোট ছোট মোটর এবং সেন্সর দিয়ে এমনভাবে তৈরি করা হয়েছে যে দর্শকরা সেগুলোকে নিঃশ্বাস নিতে, গর্জন করতে এবং ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকাতে দেখছেন। এই বনের মতো পরিবেশে ডাইনোসরের এই বাস্তব উপস্থিতি এক অদ্ভুত অনুভূতি তৈরি করছে। দর্শনার্থীরা বলছেন, এটি যেন এক জীবন্ত জাদুঘর, যেখানে ইতিহাস কল্পনার সঙ্গে মিশে গেছে। পার্কের নকশাকার ইব্রাহিম দা ভিঞ্চিওর মতে, এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল মানুষকে সময়ের স্রোত পেরিয়ে সেই বিস্ময়কর অতীতে পৌঁছে দেয়া। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় অতীতের এই বিশাল প্রাণীদের আবারও জীবন্ত করে তোলা হয়েছে, যাতে অতীত ও বর্তমানের মধ্যে একটি অনন্য সংযোগ তৈরি হয়। হাজার বছরের ইতিহাসে ভরা এই বাগানটি এখন সেই সময়ের সেতু, যেখানে মানুষ অতীতকে নতুন করে প্রাণ দিতে পারে।